এক রাশি হবে মালামাল। ভিডিওর মধ্যে সেটি কোন রাশি তা নিয়ে আলোচনা করব। প্রথমে আলোচনা করে নিই একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সালের বিস্তৃত এবং সঠিক পঞ্চাঙ্গ এবং কিছু শুভ অশুভ সময় নিয়ে। আপনারা যদি জন্মকুণ্ডলী বিশ্লেষণ করাতে চান কিংবা হস্তরেখা বিচার করাতে চান তাহলে seven four seven eight five seven five one one five এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আজ একুশে ডিসেম্বর দু হাজার পঁচিশ সাল, বার রবিবার, ঋতু হেমন্ত ঋতু, আয়ন দক্ষিণায়ন। সূর্যোদয় সকাল ছটা বেজে উনিশ মিনিটে, সূর্যাস্ত বিকেল চারটে বেজে পঞ্চান্ন মিনিটে, চন্দ্রোদয় সকাল সাতটা বেজে সতেরো মিনিটে, চন্দ্রাস্ত সন্ধে ছটায়। শুক্লপক্ষ প্রতিপদ তিথি সকাল নটা বেজে এগারো মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর দ্বিতীয়া তিথি লাগিবে এবং তা ওই দিন সম্পূর্ণ দিন থাকিবে। পূর্বাষাঢ়া নক্ষত্র সারা দিনরাত থাকিবে। করণ ববকরণ সকাল নটা বেজে এগারো মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর বালবকরণ রাত্রি দশটা বেজে চার মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর কৌলভকরণ শুরু হইবে। বৃদ্ধি যোগ বিকেল চারটে বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত থাকিবে এবং তারপর ধ্রুবযোগ লাগিবে। এরপর আলোচনা করে নিই কোন রাশি আজ মালামাল হবেন। আজ কুম্ভ রাশির মালামাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আজ কুম্ভ রাশির বিভিন্ন দিক থেকে অর্থের আগমন হতে পারে। আজ কুম্ভ রাশির সোশ্যাল সার্কেল বৃদ্ধি পেতে পারে। সামাজিক দিক থেকে লাভের আশা রয়েছে কুম্ভ রাশির। আজ সমাজে কুম্ভ রাশি এমন কিছু কাজ করবে যার ফলে তার সমাজে মান সম্মান বৃদ্ধি পাবে। তাই কুম্ভ রাশি আজ আপনার জীবনে আসা ছোট বড় সকল সুযোগকেই কাজে লাগান এবং সমাজসেবার দিকে যদি মন দেন তাহলে সমাজে অবশ্যই আজ আপনি লাভবান হবেন। কুম্ভ রাশির আজ শুভ সংখ্যা তিন এবং শুভ রং সবুজ। বৃশ্চিক রাশির আজ খরচের পরিমাণ বৃদ্ধি পাবে এবং বৃশ্চিক রাশি আজ অনেক দিনের আকাঙ্ক্ষিত কোনো বস্তু ক্রয় করতেও পারেন এবং তার জন্যে কিছু অর্থ ব্যয় হতেই পারে। এবং বৃশ্চিক রাশির আজ ভবিষ্যতের দিকে তাকিয়ে অর্থ সঞ্চয় করে রাখাও বুদ্ধিমানের কাজ হবে। ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করে রাখুন বৃশ্চিক রাশি এবং দেখে শুনে বুঝেই খরচা করা উচিত। আজ বৃশ্চিক রাশির শুভ সংখ্যা এক এবং শুভ রং হলুদ। এছাড়া সিংহ রাশির আজ সন্তানের দিকে নজর রাখা জরুরি। আজ সিংহ রাশির লটারি, জুয়া, ফাটকা এইসবের দিকেও মন ঝুঁকতে পারে, কিন্তু নিজের বুদ্ধি বিবেককে কাজে লাগিয়েই কাজ করা উচিত। এবং আপনি যদি সঠিকভাবে বুদ্ধি লাগিয়ে কাজ করতে পারেন তাহলে আজ ফাটকা থেকেও অর্থ লাভের সম্ভাবনা রয়েছে, কিন্তু সম্পূর্ণটি নির্ভর করছে আপনার নিজের উপরে। আপনি নিজে কতটা বুদ্ধি বিবেককে কাজে লাগাতে পারবেন তার উপরে। আজ সিংহ রাশির শুভ সংখ্যা নয় এবং শুভ রং লাল। এবার আলোচনা করে নিই আজকের কিছু অশুভ সময় নিয়ে। তার মধ্যে প্রথম রাহুকাল, বিকেল তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট থেকে বিকেল চারটে বেজে পঞ্চান্ন মিনিট পর্যন্ত। গুলিককাল দুপুর দুটো বেজে ষোলো মিনিট থেকে বিকেল তিনটে বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। বারবেলা সকাল দশটা বেজে সতেরো মিনিট থেকে সকাল এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। কালবেলা সকাল এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে সকাল বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। এছাড়া আরও কিছু অশুভ সময় রয়েছে, সেগুলির উল্লেখ করে দিচ্ছি, পারলে এগুলিও অ্যাভয়েড করে চলবেন। সকাল এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, দুপুর তিনটে বেজে তিরিশ মিনিট থেকে বিকেল চারটে বেজে বারো মিনিট পর্যন্ত, সকাল এগারোটা বেজে একান্ন মিনিট থেকে দুপুর একটা বেজে ছত্রিশ মিনিট পর্যন্ত। এবার আলোচনা করে নিই আজকের কিছু শুভ মুহূর্ত নিয়ে। তার মধ্যে প্রথম ব্রহ্ম মুহূর্ত ভোর চারটে বেজে তেতাল্লিশ মিনিট থেকে সকাল পাঁচটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। এই ব্রহ্ম মুহূর্তে কোনো নতুন জিনিস শেখার জন্য আদর্শ সময় ব্রহ্ম মুহূর্ত। ঈশ্বরের নাম জপ ধ্যান আরাধনা করার জন্য আদর্শ সময় হলো ব্রহ্ম মুহূর্ত। এরপর অভিজিৎ মুহূর্ত সকাল এগারোটা বেজে পনেরো মিনিট থেকে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত থাকিবে। এই অভিজিৎ মুহূর্তে আপনি যে কোনো ছোট শুভ কাজের সূচনা করতে পারেন, কিন্তু কোনো বড় মুহূর্ত করতে গেলে আপনাকে আপনার জন্মকুণ্ডলী বিচার করিয়ে মুহূর্ত নির্ধারণ করাই উচিত। অমৃতকাল রাত্রি দশটা বেজে কুড়ি মিনিট থেকে মধ্যরাত্রি বারোটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত। সূর্যদেব আজ ধনু রাশিতে গোচর করছেন এবং চন্দ্রদেবও ধনু রাশিতেই গোচর করছেন। আজ সর্বার্থ সিদ্ধি যোগ রয়েছে এবং ত্রিপুষ্কর যোগ রয়েছে। ইংরাজি ক্যালেন্ডার অনুযায়ী দিনটি বাইশে ডিসেম্বর হয়ে যাবে, কিন্তু হিন্দু ক্যালেন্ডার অনুযায়ী দিনটি একুশে ডিসেম্বর শেষ রাত্রি ভোর তিনটে বেজে ছত্রিশ মিনিট থেকে সকাল ছটা বেজে উনিশ মিনিট পর্যন্ত থাকিবে। এই সময়ের মধ্যেই সর্বার্থ সিদ্ধি যোগ এবং ত্রিপুষ্কর যোগ দুটি অত্যন্ত শুভ যোগের নির্মাণ হয়েছে। আজ দিশাশূল পশ্চিম দিকে রয়েছে, তাই পশ্চিম দিকে কোনো বিশেষ প্রয়োজনে যাত্রা না করাই উচিত।
আজ গোধূলি মুহূর্ত বিকেল চারটে বেজে পঞ্চান্ন মিনিট থেকে বিকেল পাঁচটা বেজে একুশ মিনিট পর্যন্ত থাকিবে। বিজয় মুহূর্ত দুপুর একটা বেজে বাইশ মিনিট থেকে দুপুর দুটো বেজে পাঁচ মিনিট পর্যন্ত থাকিবে। আজ কোনো যাত্রা শুরু করার শুভ মুহূর্ত সকাল সাতটা বেজে আটত্রিশ মিনিট থেকে সকাল আটটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। এছাড়া আরও কিছু শুভ সময় রয়েছে, সেগুলির উল্লেখ করে দিচ্ছি। সকাল আটটা বেজে আটান্ন মিনিট থেকে সকাল দশটা বেজে সতেরো মিনিট, দুপুর বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে দুপুর দুটো বেজে ষোলো মিনিট। আজ সর্বাধিক অশুভ সময় সকাল এগারোটা বেজে সাঁইত্রিশ মিনিট থেকে দুপুর বারোটা বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত এবং সর্বাধিক শুভ সময় সকাল এগারোটা বেজে পনেরো মিনিট থেকে সকাল এগারোটা বেজে আটান্ন মিনিট পর্যন্ত। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের বিস্তৃত এবং সঠিক পঞ্চাঙ্গ এবং আজকের কিছু শুভ অশুভ মুহূর্ত। আর যেই রাশিগুলির উল্লেখ করলাম সেই রাশিগুলি নিজের লক্ষ্যে স্থির থেকে আগিয়ে চলুন, অবশ্যই লাভবান হবেন। তো আলোচনাটি যদি ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।